বলতো একটি ক্যালকুলেটরের সব সংখ্যা গুণ করলে গুণফল কত হবে? উত্তর হবে 0, কারণ ক্যালকুলেটরের সব সংখ্যার মধ্যে শূন্যটাও একটা সংখ্যা, আর তার সঙ্গে যখন অন্য নম্বর অন্য সংখ্যার গুণ করা হবে তখন গুণফল শূন্যই হবে। আমি পালকের মতো হালকা, তবুও শক্তিশালী মানুষ আমাকে 1 মিনিটের মতো ধরে রাখতে পারে না। বলো আমি কি? উত্তর হলো শ্বাস প্রশ্বাস। বলো তো দেখি একটি বল কিভাবে ছোড়া যায় যেন আবার হাতে ফিরে আসে? উত্তর, বলটি উপরের দিকে ছুটতে হবে। এবার বলো তো কোন সুখে সুখ নেই? উত্তর হবে অসুখে। দুই অক্ষরের নামের ফুল বাগানেতে রয়, শব্দ দুটি উল্টে দিলে শিকারি পাখি হয়। বলো তো কি? উত্তর হবে জবা। জবা একটি ফুল, এর শব্দ দুটি উল্টে দিলে হয় বাজ, একটি শিকারি পাখি। তিন অক্ষরে নাম মোর, থাকি নারীর সাথে, পেট কাটলে মিষ্টি ফল হয় সাথে সাথে। বলো তো কি? উত্তর হবে আলতা। আলতা নারীদের সাথেই থাকে, আর এর পেট কাটলে অর্থাৎ লটাকে কাটলে হয় আতা, মিষ্টি একটা ফল। বলতো তুমি তোমার ডান হাতে কি ধরতে পারো কিন্তু তোমার বাম হাতে কখনোই সেটা ধরতে পারো না? উত্তর হবে তোমার বাম হাতের কনুই। বাম হাতের কনুই ডান হাতে ধরা যায়, কিন্তু সেটা বাম হাতে কখনোই ধরা যায় না। এবার বলো তো কোন পাখি উড়তে পারে না? এর উত্তর হবে মরা পাখি উড়তে পারে না। এত বড় আঙিনা ঝাড় দিয়েও কুলায় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা। বলো তো কি? এর উত্তর হবে আকাশ ও তারা। এবার বলো তো কোন দুটি সংখ্যা একসাথে থাকলেই গন্ডগোল হয়?
উত্তর হলো 9-6। 9-6 হলে সেটাকে গণ্ডগোল বলা হয়। ঢোকে না তবুও ঢোকাও, কেন পরের মেয়ে কাঁদাও, পারলে উত্তর দাও। উত্তর হলো হাতের চুড়ি। হাতের চুড়ি ঢোকে না তবুও জোর করেই ঢোকায়, আর এতে পরের মেয়েও কাঁদে। বলতো কোন জিনিস তোমারই, কিন্তু তা সত্ত্বেও তুমি তাকে ধরতে পারো না? উত্তর হলো তোমার মন। তিন অক্ষরে নাম তার, পানিতে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে উড়ে, বলতো কি? উত্তর হলো চিতল। এটি একটি মাছ, এটি পানিতে বাস করে, এর মাঝের অক্ষর বাদ দিলে হয় চিল, এটা আকাশে উড়ে। মাটির হাঁড়ি কাঠের গায়ে, শীতকালে দুহায়ে খায়, বলতো কি? উত্তর হলো খেজুরের রস। কান নাই মাথা নাই পেট ভরে খায়, কাম নাই কাজ নাই মাথা নিয়ে ঘুমায়, বলতো কি? উত্তর হলো বালিশ। এবার বলতো ভারতের মধ্যে আছে কোন সে প্রদেশ, পেট তার কেটে দিলে খেতে লাগে বেশ? উত্তর হবে আসাম। আসাম ভারতের মধ্যে আছে একটি প্রদেশ, এর পেট অর্থাৎ দন্তাশয় আকার কেটে দিলে হয় আম, যেটা খেতে লাগে বেশ। চারিদিকে কাঁটা বেত, মাথায় মুকুট খান সাহেব, বলতো কি? উত্তর হলো আনারস।